আগামী নির্বাচনে আওয়ামী অংশ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি বলে যাবেন না আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিতে জমায়েত হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জা পাঁচই আগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই দুখন্দয়ে আওয়ামী লীগের পুনরুদ্ধার হবে না সেই আওয়ামী লীগ আমাদের تاريخে হলো ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে জেনে রাস্তায় নামিয়েছিল সেই আওয়ামী লীগের পুনরুদ্ধার হবে না প্রশাসনের আমি সহযুক্ত অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার এক নাকি তাকে তাদের নেই আওয়ামী নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস কত কিছুদিন আগে বলেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি বলে যাবেন না আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আবদার এবং শহীদ আবু আলিফের রাস্তার উপরে তারা দিয়ে এই আওয়ামী বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগ চাই করতে হবে

তিরিশ হাজার হত্যা করে সারা বাংলাদেশে আমরা বার করে বলতে চাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক নয় আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সপ্তাহে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সপ্তাহ হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকে এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার কোন এই ফাঁসি নাওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার

হয়। এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান অক্ষুন্ন থাকে সেই অধিকার গুলো সেই সংস্কার গুলোতে আপনাকে হওয়া জানাচ্ছি আপনারা ভালো থাকবেন